গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে আমায় ভালোবেসেছে। পিছন তাইকা বইসা সেরি আমার মনটা কাইরাছে। গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে, ওরে গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে আমায় ভালোবেসেছে। পিছন থেকে বইসাই আমার মনটা কাইরাছে। এ পিছন থেকে বইসা সেরি মনটা কাইরাছে। ওরে গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে, গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে আমায় ভালোবেসেছে। পিছন থেকে বইসাই আমার মনটা কাইরা নিয়াছে। পিছন থেকে বইসা সে যে আমার মনটা কাইরাছে। মিষ্টি মুখের বুলি তাহার কতই ভালো লাগে, সকালে গিয়াছে যে আলো ভালো বলে। ওরে মিষ্টি মুখের কথা নাকি কতই ভালো লাগে, সকালে বিয়া গিয়াছে যে আলো ভালো বলে। বুঝি না তার রীতি, ওরে বুঝি না তার রীতি, তার কিবা গতিমতি।
আহা।
ওরে বুঝি
না তার রীতি, তার কি যে গতিমতি।
মনের জ্বালায় উৎপল এখন গাইছে দুঃখের গান। ভালোবাসার জন্য এখন উৎপলের দরকার। আহা, ঠিক। ভালোবাসার জন্য এখন উৎপলের দরকার। মিষ্টি হাসির বুলি দিয়া কাইরা নিল মন, হঠাৎ কইরা বলে এখন তুমি হইলা পর। মিষ্টি মুখের কথা কইয়া কাইরা নিল মন, এখন বলে তুমি আমার দূরে থাকো পর। মনের জ্বালা মনে লইয়া, মনের জ্বালা মনে লইয়া দুঃখে কান্দি ঘুরা ভাই, কি যন্ত্রণা লইয়া আমি গার্মেন্টসেতে যাই। কি যন্ত্রণা লইয়া আমি গার্মেন্টসেতে যাই। গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে, গার্মেন্টসের এক মিষ্টি মেয়ে আমায় ভালোবেসেছে। পিছন থেকে বইসাই আমার মনটা কাইরাছে, পিছন থেকে বইসা সে মনটা কাইরাছে।